Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, যারা পরীক্ষা দেবে এই বছর 2023 সেশনের স্টুডেন্ট, তোমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। তোমরা প্রত্যেকেই জানো যে একটা রুটিন তোমাদের জন্য পাবলিশ হয়েছে এবং সেখানে তোমরা প্রত্যেকেই জানো যে সেখানে কিন্তু একটা ডেট দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে, টাইম টেবিল বলা হয়েছে এবং সেই টাইম টেবিল তোমরা অনেকে হয়তো লক্ষ্য করোনি। এখানে কিন্তু তোমাদের যে টাইম টেবিল সেখানে কিন্তু 11 PM দেওয়া আছে, অর্থাৎ রাত 11টা থেকে তোমাদের পরীক্ষা হবে। এটা কি আদৌ সত্য নাকি এটা ইউনিভার্সিটির একটা ফল্ট? তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে তোমাদের ইউনিভার্সিটির একটা স্টুডেন্টের সাথে আমাদের কথোপকথন হয়েছে, সেটা তোমাদেরকে ভিডিওতে শোনাবো এবং এটা আদৌ সত্য কিনা, কীভাবে তোমাদের পরীক্ষা কি সত্যিই রাতে হবে, যদি রাতে হয় তাহলে কোন কোন সমস্যা হতে পারে, বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
হ্যালো।
Hello hello sir.
হ্যাঁ।
হ্যাঁ, আমি পিজির বাংলার একজন স্টুডেন্ট বলছিলাম।
আচ্ছা আচ্ছা, বলুন।
তো আমাদের গত দুদিন আগে পরীক্ষার রুটিন পাবলিশ হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, সেটা আমি দেখেছিলাম, মানে দেখা হয়নি, আজকে আমি দেখলাম।
হুম।
বাট আমি দেখছি রুটিনে আমাদের পরীক্ষাটা কি রাত্রিবেলায় হবে?
হ্যাঁ, ওটা আমিও দেখেছি। হ্যাঁ, আমিও দেখলাম যে ওখানে লেখা আছে 11 PM থেকে পরীক্ষা হচ্ছে 2 PM এরকম দেখা, 3 PM।
হ্যাঁ, মানে রাত্রি 11টা থেকে সকাল।
হ্যাঁ, এটা দেখাচ্ছে, আমি দেখলাম। এটা একটা বড় একটা ইস্যু, এটা আমি দেখছি। এটা এ বিষয়ে আমাদের ভিডিও আসবে। তোমার কথাটাও আমি ওখানে অ্যাড করে দেবো, যাতে স্টুডেন্টদের এই সমস্যা অনেকেই যারা এখনো বুঝতে পারেনি বা দেখেনি তারা হয়তো জানে না এই বিষয়টা। তুমি
না, কালকের থেকে আমি তারপর ইউনিভার্সিটির যে নাম্বার ছিল সেটাতে আমি যোগাযোগ করেছিলাম, বাট তারা ফোন তোলেনি। এবার আপনার ভিডিও আমি দেখি, আপনাকে আমি ফলো করি, সেই কারণে আমি ফোন করছিলাম যে এটা কি ইউনিভার্সিটির কোনো রকম ভুল নাকি ওই সময়ই পরীক্ষা হয়? আমি তো এই বছর প্রথম পরীক্ষা দিচ্ছি।
বিষয়টা হচ্ছে এই সময়ে তো কোনোদিন কোনো বছর কোনোদিন পরীক্ষা হয়নি, আর এটা স্টুডেন্টের এই সময় পরীক্ষা দেওয়াটা সম্ভবই না। হ্যাঁ, রাত রাত 11টা থেকে হচ্ছে 2টো পর্যন্ত, এইটা একটা সমস্যা।
না, একটা রাত্রিবেলা এবার
আর দ্বিতীয়ত হচ্ছে এটা মনে হচ্ছে আমার যেটা মনে হয় টেকনিক্যাল, মানে ওদের যে যারা ওই মানে রেসপন্সিবিলিটির অভাব যেটাকে বলে, ওরা নিজেরা ভুল করেছে। ইউনিভার্সিটি এমনিই তো সারা বছর স্টুডেন্টের একটা বছর মানে শেষ করে দিল, যেটা পরীক্ষা হওয়ার কথা ছিল সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, সেই পরীক্ষা টেনে নিয়ে আসলো এখন জুলাই আগস্ট মাসে। এরপরে এখন আবার দেখা যাচ্ছে এই সমস্যা। তো এটা মানে মানে ইউনিভার্সিটির কত বড় একটা ফল্ট, একের পর এক এই ফল্টগুলো ইউনিভার্সিটি মানে ধরা পড়ছে, এটা আর বলা যায় না, মানে মানা যায় না।
সেটাই আমি দেখছি, রুটিনের যদি টাইমটাই ভুল থাকে তাহলে মানে স্টুডেন্টরা কীভাবে পরীক্ষা দিতে যাবে?
হ্যাঁ। হ্যাঁ, সম্পূর্ণ টাইম টেবিলটা ওখানে ভুল আছে। ওটা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ওটা ওই 11 PM হবে না, ওটা 11 AM হবে, ওটা ভুল করে PM করে ফেলেছে। তারপরে দেখো লেখা আছে যদি 11 PM হয় তারপরে হচ্ছে হবে 3 AM হবে, ওখানে দেখো থ্রিটাও PM করে দিয়েছে। মানে ওই 11টা AM হবে কিন্তু PM করে দিয়েছে, ভুল করেছে, এটা রেসপন্সিবিলিটি অভাব। অনেক ছাত্রছাত্রী এই আমাকে কল করছে যে এই স্যার এইটা হয়েছে, এটা আমাদের কি হবে, রাতের বেলা কি পরীক্ষা হবে, এরকম একটা করছে। তুমি কল করেছো, খুব ভালো হয়েছে, এরকম কল প্রত্যেকেই করছে।
না, আর একটা কথা দেখলাম তো পরীক্ষার রুটিন দেওয়ার তো দুদিন পেরিয়ে গেছে। এবারে দুদিনের মধ্যে কি ইউনিভার্সিটির কোনো স্যারেদের চোখে পড়লো না এই বিষয়টা?
হ্যাঁ, তারপরে এখনো সংশোধন করে কোনো ওদের নাম নেই। না, সেটাই তো, ওরা এখনো পর্যন্ত ওদের সংশোধনের কোনো নাম নেই যে এটা আসলে কি হচ্ছে।
এটা এত বড় একটা গোলমাল।
এটা ইউনিভার্সিটি তো প্রত্যেকটা কাজে এতটা পরিমাণে উদাসীন, ছাত্রছাত্রীদের মানে লাইফটা একেবারে একরকম ওরা খেলার খেলনার মতো পরিণত করে দিয়েছে। হ্যাঁ, এ বিষয়ে আমরা ভিডিও আনবো।
এবং ফোন করছি আমি কাল থেকে, সে অফিসিয়াল নাম্বার দিয়েছে, ওইখানে উল্লেখ করা রয়েছে, সেখানে ফোন কিন্তু কোনো রকমভাবে লাগছে না, কোনো রিং হচ্ছে তো তুলছে না।
বুঝতে পারছি, এমনি কোনো অসুবিধা নেই। আমার মনে হচ্ছে এটা ওদের ওদের নিজেদের একটা ভুল, হ্যাঁ, উদাসীন, এবং এই কারণে, এই উদাসীনতার কারণে এটা হয়েছে। আসলে ওটা এম হবে, পিএম না। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আর আমরা দেখছি, আমরা কথা বলছি, আর আমরা এটা এ নিয়ে ভিডিও বানাচ্ছি যাতে অন্য অন্য ছাত্রছাত্রী এটা অবগত হয়, চিন্তা না করে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, তাহলে ওটাই মানছি নাকি ওই সকালবেলাই?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা সকালের টাইমই হবে। ঠিক আছে।
ঠিক আছে sir, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এবং আপনার থেকে সাজেশন নোটস তো নিয়েছিলাম, তো ওইগুলো মানে পড়া চলছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
অর্থাৎ এটা কিন্তু ইউনিভার্সিটির একটা ফল্ট, ইউনিভার্সিটির একটা টেকনিক্যাল সমস্যা, সেই কারণেই কিন্তু এটা দেখাচ্ছে। অনেক ছাত্রছাত্রী আমাদেরকে এই অভিযোগটা করেছো যে স্যার তাহলে কি আমাদের রাতে পরীক্ষা হবে? তা তোমাদের কিন্তু জানিয়ে রাখবো, এটা কিন্তু রাতে পরীক্ষা নয়, তোমাদের কিন্তু পরীক্ষা দিনের বেলাতেই হবে। যারা চিন্তা করছো বা যারা জানো না বিষয়টা, অবশ্যই এটা জেনে নাও যে তোমাদের পরীক্ষা কিন্তু দিনের বেলাতেই হবে, কিন্তু এটা ইউনিভার্সিটির একটা ফল্ট, সেই কারণেই কিন্তু এটা দেখিয়েছে। কারণ প্রত্যেক বছর ইউনিভার্সিটি একটা না একটা সমস্যা করে, ইউনিভার্সিটির কিন্তু রেসপন্সিবিলিটি যথেষ্ট পরিমাণ ঘাটতি আছে এবং প্রত্যেক বছর ইউনিভার্সিটির কিন্তু ছাত্রছাত্রীদের যে প্রি কোর্স ডিউরেশন কিন্তু বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে। এটা কবে জানি না এই সমস্যার সমাধান হবে। তো তোমরা প্রত্যেকেই এটা জেনে গিয়েছো আশা করছি। তো এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে বা জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে বা আমাদেরকে কল করে ডিটেলস জেনে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।